নাম হচ্ছে জুমা বেগম, বাড়ি আটখানি, পূর্ব জালালপুর। তো আমি ঢাকায় যাব, এখান থেকে এসে টাকা উঠায় টিকিট করব। তো টিকিট করা হয়নি, আবার বাড়িতে গেছি মাল সামান আনার জন্য। গাড়ি রিজার্ভ করে নিয়েছি, এখন আওয়ার দিকে আর কিন্তু গাড়ি পাই না। পরে আমি কইছি যে, "ভাই, আমার আবার উপজেলা নিয়া দেন।" তে হে কি করছে, আইয়া কইছে, "ঘোড়ামারার এখানে তো রাস্তা বন্ধ, ভাঙ্গা টাঙ্গা, আমার গাড়িতে সমস্যা করে, চলো ওই জাঙ্গালির এদিকে নিয়া যাই গিয়া, এদিকে বালা রাস্তা আছে।"
কে, কে?
ওই পাবেলরে চিনি আমি শুধু, আর কাউরে চিনি না।
বাড়ি কোন জায়গা?
চিনি না, ওই তারেক যে বিদেশ খাটায়, হের কথা কইছে, ওই তারেকেই চিনবো এখন।
পাবেল?
হ্যাঁ।
হ্যাঁ, কালা লইয়া নি ছেলেটা?
হ, হ।
লম্বা লইয়া?
হ। তারপরে কি হইছে, এখান থেকে আনছে, আইনা পাহাড়ি রাস্তার দিকে আনছে। কইলাম, "ভাই, আমার কই।"
তারা কয়জন আছে?
দুইজন।
আর কে?
আর হেগুরে চিনি না, পাবেলেই চিনবো।
আপনার কিতা করছে নিয়া, পাহাড়ি রাস্তায় নিয়া?
পাহাড়ি রাস্তায় নিয়া পরে বাগানের মধ্যে চাকু ধরছে আমার গলার মধ্যে ধরে, কয়, "কিছু কইলে এখন ফার মাইরা মারালাম।" আমি বাঁচার লাগি অনেক ইয়ে করছি, হাতে পায়ে ধরছি, বাপ ডাকছি, আমার বাঁচতে দেয় নাই।
তারপর?
আমার গাড়ি দেয় না।
আপনার সাথে কিতা, হ্যালো, কথা কউক্কা, এদিকে তাকাউক্কা, আফা। কিতা আপনার সাথে কোনো খারাপ কোনো ইয়ে করছে নি? কিতা করছে? ধর্ষণ টর্ষণ করছে?
ধর্ষণ করছে তো।
কয়জনে?
দুইজনে।
দুইজনে?
ও।
তে পাবেল যে নাম কইছে, এই যে কিতা সিএনজি ড্রাইভার নি? যার গাড়ি আসলে ড্রাইভার নি? গাড়ি কোন জায়গা থেকে লইয়া গেছে?
চালাইয়া গেছে।
সিএনজি ড্রাইভার কোন থেকে লইয়া গেছে গাড়িটা?
সিএনজি না, টমটম।
টমটম কোন জায়গা থেকে লইয়া গেছিল?
ওই উপজেলা থেকে লইয়া গেছে আমারে।
উপজেলা থেকে?
হ।
টমটম?
হ।
তারে দেখলে চিনবা নি আপনি?
হ।
এখন এই বিষয়ে কি আপনি থানাত জানাইছেন নি?
না।
না, ও আমারে ফটিক ভাইর ভাই মনে আনিয়া মেন চমনা কোনো দিছে তুলিয়া।
তা আপনি এক কাজ করেন, থানাত যাও, গিয়া ওসি সাহেবরে জানাউক্কা, বুঝছেন নি বিষয়টা? আপনার বাবার নাম কিতা?
আমার বাবার লগে আমার কোনো সম্পর্ক জহুর আলী।
নাম কিতা জিজ্ঞেস আমি? জহুর আলী। গ্রাম?
পূর্ব জালাল।